আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের বারো অধ্যায়ের যে প্রশ্নগুলো পরীক্ষা আসার মতো, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো এখন বুঝিয়ে দিব, উত্তর সহকারে বলে দিব। তোমরা এই প্রশ্নগুলো এখান থেকে পড়ে নিবা। এগুলো থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এক হাতে উত্তর আসবে এবং শূন্যস্থান পূরণ আসবে। এগুলো সৃজনশীলের ক নাম্বারে থাকবে। তুমি ক নাম্বার না পারলে খ গ গহ উত্তর দিতে পারবা না। এজন্য এই চমৎকার প্রশ্নগুলো বেশি আমি তোমাদের জন্য উত্তর সহকারে বলে দেব। তোমরা এগুলো অবশ্যই উত্তর সহকারে ধরে ধরে শিখে নিবা। চলো আলোচনা শুরু করা যাক। অধ্যায় বারো, মহাকাশ ও উপগ্রহ। নাম্বার কোনো ফ্যাক্ট না, নাম্বার বাদ, তোমরা এখান থেকে দেখবে প্রশ্নটা। বায়ুমণ্ডল পৃথিবী পৃষ্ঠ হতে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? একশো ষাট কিলোমিটার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসছে বিগত বছরে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? প্রায় আট মিনিট বিশ সেকেন্ড। চমৎকার প্রশ্ন। পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তাকে কি বলে? মিল্কি ওয়ে। মিল্কি ওয়ে, খেয়াল রাখবা। মহাবিশ্বের সকল বস্তুকে কি বলে? নবমণ্ডলীয় বাস্তু। এটা বস্তু হবে। মহাবিশ্বের সকল বস্তুকে কি বলে? নবমণ্ডলীয় বস্তু বলে। ঠিক আছে, এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে এখানে। তার পরবর্তী বস্তু কি বলে দেখো, সূর্য থেকে সবচেয়ে নিকটবর্তী নক্ষত্রের নাম কি? Alpha Centauri. সূর্য থেকে সবচেয়ে নিকটবর্তী নক্ষত্রের নাম কি? Alpha Centauri. পৃথিবী ও সূর্যের মধ্যকার দূরত্ব কত? প্রায় পনেরো কোটি কিলোমিটার। মঙ্গল গ্রহের কয়টি উপগ্রহ আছে? দুটি। যারা গ্রহকে কেন্দ্র করে ঘুরে তাদের কি বলে? উপগ্রহ। যেসব বস্তু সূর্য চারদিকে ঘোরে তাদের কি বলে? গ্রহ। মহাকাশ যাত্রার প্রথম পদক্ষেপটি সূচনা হয়েছিল কত সালে? উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবর। চার মানে চৌঠা, খেয়াল রাখবা। উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবর। কোন গ্রহে প্রাকৃতিক উপগ্রহ বেশি আছে? বৃহস্পতি। কোন গ্রহে? বৃহস্পতি।
গ্রহে সবচেয়ে বেশি উপগ্রহ আছে। এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখব। খেয়াল করো, একটু ধৈর্য ধরে তোমরা খেয়াল করো, এগুলো এখান থেকে দু তিনবার পড়লে হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ এবং কমন প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষা আসবে, এগুলো গ্যাপ দিয়ে পড়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ আছে? সাতষট্টি। দেখো, বৃহস্পতি গ্রহের সাতষট্টিটি উপগ্রহ আছে। আমাদের মাথার উপরের সীমাহীন ফাঁকা জায়গাকে কি বলে? মহাকাশ। বিমানের অবস্থান নির্ণয়ে কোন কৃত্রিম উপগ্রহ ব্যবহৃত হয়? নৌ পরিবহন উপগ্রহ। মঙ্গল গ্রহের কয়টি উপগ্রহ আছে? দুটি। সৌরজগতের তৃতীয় সর্বোচ্চ উপগ্রহ রয়েছে কোন গ্রহের? ইউরেনাস। কোন গ্রহের? ইউরেনাস। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সাতাশটি উপগ্রহ আছে কোন গ্রহের? ইউরেনাস। সৌরজগতে পৃথিবীর পরের গ্রহটির নাম কি? মঙ্গল। সৌরজগতে পৃথিবীর পরের গ্রহটির নাম মঙ্গল। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এই ছিল বারো অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমরা এখান থেকে দেখে শিখে নাও। আশা করি আজকের ক্লাসে তোমাদের অনেক উপকার আসবে। সে ভালো থাকো আর আমাদের সাথে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।